আসসালামু আলাইকুম, welcome Snigdha's ওয়ার্ল্ডে। Welcome Snigdha's ওয়ার্ল্ডে আরও একটা নতুন রেসিপিতে। আজ বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, প্রায় সারাদিনই বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি ভেজা দিনে বাসায় থাকলে মনে চায় কোনো মুখরোচক কোনো কিছু খেতে, তাই না বন্ধুরা? হুম, আজকে এরকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় কিছুটা ক্রিস্পি টাইপের নাস্তা খেতে ইচ্ছে করছিল, তাই বাসায় তেমন কিছুই ছিল না নাস্তা বানিয়ে খাওয়ার মতো। তাই ঝটপট তিনটে আলু আর ঘরে থাকা আটা দিয়েই বানিয়ে নিলাম আজকের বিকেলের নাস্তা। আমি আলুগুলো প্রথমে ছিলে নিলাম, তারপর ঝটপট করে সালাদের মেশিন দিয়ে আলুগুলো কুচি করে নিলাম। খুবই ঝটপট ঝটপট করে ফেললাম। তারপর হচ্ছে আমি আলুগুলো ধুয়ে নিব, আর ধোয়ার সময় আলুগুলো ভালো করে চিপে চিপে পানি ফেলে তারপরে হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। যতটা সম্ভব হবে আলুর পানিটা যেন এখানেই ঝরিয়ে ফেলা যায়। তারপর আমি আলুটাকে নিয়ে আসলাম। এবার আলুর মধ্যে আমি দিব পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আটা। এখানে হচ্ছে আমি তিনটে আলু নিয়েছিলাম, তো তিনটে আলুর জন্য আমার প্রায় দুই কাপের মতো আটা লেগেছিল। আটাগুলো আমি একবারে দিব না, আমি অল্প অল্প করে আটা নিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব এবং সম্পূর্ণ কাজটাই আমি হাত দিয়ে করব। চামিচ দিয়ে করলে খুব ভালো করে কিন্তু আলুর সাথে আটাটা ভালো করে মাখানো হবে না, এজন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে তোমরা একটু পানিও ব্যবহার করতে পারো। পানিটা ব্যবহার করতে হবে আমাদের বেটারটাকে হালকা একটু পাতলা করার জন্য। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি ভালো করে হাত দিয়ে মতে মতে এই যে এরকম একটা বেটার তৈরি করেছি। আমি এখানে সামান্য পরিমাণ পানিও ইউজ করেছিলাম। পানির পরিমাণটা আমি ওইভাবে বলতে পারছি না, এটা হচ্ছে তোমরা যখন ময়ানটা করবে তখন তোমরা তোমাদের পরিমাণ মতো পানিটা দিয়ে নিবে। এরপর আমি চলে এসেছি সরাসরি চুলার কাছে। আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার বেটারটা কিন্তু পনেরো দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর ভালো করে চামচ দিয়ে আরেকটু ফেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে।
বৃষ্টির দিন বলো আর বিকেলে গরম চায়ের সাথে নাস্তায় বলো অথবা বাচ্চাদের টিফিনেই বলো, এই ধরনের একটা রেসিপি তোমরা যদি বাসায় করে সবার সাথে শেয়ার করো তাহলে কিন্তু ভীষণই মজার হয়। তো খুব সহজে খুবই কম উপকরণে আমি এই নাস্তাটি বানিয়ে নিলাম। দেখতে তো কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট বক্সে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পেলে আমি শুধু আলু আর আটারই মিশ্রণটা দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। এখানে কিন্তু কোনো ধরনের কোনো মশলা বা কিছুই আমি এখানে ব্যবহার করিনি। তারপরও নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তোমরা একবার অবশ্যই বাসায় ট্রাই করবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। এখন আমি গরম তেলে অল্প আঁচে খুব সময় নিয়ে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিব। তাতে হচ্ছে বাইরের দিকটা খুব ক্রিস্পি হবে, মুচমুচে হবে, ভেতরটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো আমার নাস্তা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। আর এইটা গরম গরম সসের সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত। তো আশা করি তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছো, তোমাদের যদি আমার নাস্তার আইটেমটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।